মায়েরা সব পারে, মায়েদের সঙ্গে কখনো আপস করতে এসো না, তাহলে তুমি হেরে যাবে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। ফুল ভিডিওটা দিলে হয়তো অনেক বেশি বড় হয়ে যাবে, তো তাই অল্প অল্প করে শেয়ার করছি। এটা হচ্ছে আজকে সকালে ভোর 4টা বাজে আমি ফ্রায়েড রাইস রান্না করব। তো রাতে এখানে ভাতটা রান্না করা ছিল, তো সেটা দিয়েই ফ্রায়েড রাইস করব। যেহেতু রাতে আমি বাসমতি চাউলের ভাত রান্না করেছিলাম, সেক্ষেত্রে একটু বেশি রান্না করেছিলাম, যাতে করে আমার বাচ্চারা আজকে স্কুলে ক্লাস পার্টি আছে, আর গতকাল আমার বাসাতে গেস্ট ছিল, তো সেই সুবাদে অনেক কিছুই রান্না করেছিলাম। তো রাইসটা আমি রাতে রান্না করেছিলাম, আর ফ্রায়েড রাইসটা রাতে রান্না করে রাখলেই বেশি ভালো হয়। তো এখানে আমি ফ্রায়েড রাইসটা করে নিয়েছি। এই ফ্রায়েড রাইসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব একদিন। আর রাতে যেহেতু বাসায় গেস্ট ছিল তিনজন, তো অনেক রান্না বাড়া হয়েছিল, সেগুলো আর রাতে আমি ক্লিন করতে পারিনি। তো এদিকে কিন্তু সব কিছু একদম এলোমেলো, আমি শুধু একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাঘরের অবস্থা। আর এটা হচ্ছে আমার স্টুডিওর, যেটা আমি কুকিং চ্যানেলের ভিডিওগুলো করে থাকি নর্মালি, সেই ভিডিও করার টেবিলটার অবস্থা দেখেন। যেহেতু আমি কালকে অনেক রকমের রান্না করেছিলাম, আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, আর এত কিছু আসলে শেয়ার করাও পসিবল না, একা হাতে ক্যামেরা ধরে একা হাতে সব কিছু করা। তো এই হচ্ছে আমার কিচেনের পরিস্থিতি। আর এখন বাজতেছে ভোর 4টা। আমি কিন্তু রাতে অনেক রাতে ঘুমিয়েছি। আর এটা হচ্ছে ডাইনিং টেবিলের অবস্থা, ডাইনিং টেবিলটাও এভাবেই রয়ে গেছে। আমি রাতেবেলা 2টা বাজে একটু ঘুমিয়েছি, যেহেতু আমার বাচ্চা ছোটো অনেকেই জানেন, তো ও ঘুমায়নি, ও 2টা বাজে ঘুমাইছে। তো আমার ঘুমাতে ঘুমাতে 2:30 বেজে গেছে। তো আমি ভোর 4টা বাজে আবার উঠে গেছি। 4টা বাজে উঠে বাবুর বড় মেয়ের স্কুলে যেহেতু আজ ক্লাস পার্টি, তাই এখানে রান্না করেছি ফ্রায়েড রাইস। আর ফ্রায়েড রাইস আমি উইদাউট চিকেন এবং উইদাউট এগ ছাড়াই তৈরি করেছি। আর এখানে আছে চকলেট, এখানে ফ্রুটস কেটে নিয়েছি, যেহেতু ওর স্কুলে দিতে হবে তো। আর ওরা যেহেতু চিকেনটা বনলেস চিকেনটা বাচ্চাদের দেয়, তাই আমি আর এক্সট্রাভাবে কোনো রিস্ক নেইনি, শুধু এগ দিয়ে ফ্রায়েড রাইসটা আর ভেজিটেবল দিয়ে করে দিয়েছি। এটা এদেশের বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো ফ্রায়েড রাইসের উপরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকেও আমি ফ্রায়েড রাইসের ভিতরে দিইনি, ডিমটাকে আলাদাভাবে কেটে টুকরো টুকরো করে এভাবে দিয়ে দিয়েছি। আর এখানে কয়েক রকম ফ্রুটস কেটে নিয়েছি, কমলা ছিল, আপেল ছিল, স্ট্রবেরি এবং সাথে ছিল হচ্ছে আঙুর। সব কিছু মিল করে এখানে একটা ফ্রুটসের একটা ইয়া তৈরি করে দিচ্ছি, বক্স তৈরি করে দিচ্ছি। এটা আমি জানি না এই ফার্স্ট আমি দিচ্ছি স্কুলে, তবে অন্য অন্য বাচ্চারা কি নিয়ে আসে তা জানি না, তবে এদেশের বাচ্চারা কী খায় এটা আমি জানি। এদেশের বাচ্চারা প্রচুর ফ্রুটস খায় এবং ফ্রায়েড রাইসটা প্রচুর পছন্দ করে, সেই সুবাদেই আমি এই রেসিপিগুলো করেছি। তো ফ্রুটসের ডালাটাকেও মানে বক্সটাকেও আমি খুব সুন্দর করে একটু ডেকোরেশন করে দিচ্ছি, যাতে করে দেখে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আর দেখলেন তো ফ্রায়েড রাইসটা কীভাবে করে নিয়েছি। তো কেন বলছি মায়েরাদের সাথে আপোষ করো না, একটু ভেবে দেখেন। আমি ওর মানে রাত 2:30 বাজে ঘুমিয়েছি, ভোর 4টা বাজে উঠে গেছি। আর এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি সকাল 10টা বাজে। তো এখনও পর্যন্ত আমি এক ফোঁটা ঘুমাইনি, অ্যাভারেজে আমি 1.5 ঘন্টা মাত্র ঘুমিয়েছি। তারপরে এগুলাকে আবার প্যাকেট করে মেয়েকে রেডি করে দেন স্কুলে ওকে দিয়ে আসছি। তো কোনো বাবা কিন্তু এই কাজটা কখনোই পারতো না যে এই রাত 3টা বাজে ঘুমিয়ে আবার সকালে উঠে ফ্রায়েড রাইস রান্না করে এগুলা ডেকোরেশন করে তাদেরকে দিয়ে আসতে হবে, সেটা কিন্তু কোনো বাবারাই করবে না, শুধুমাত্র মায়েরাই এটা করবে। আর একটা বাচ্চাকে গড়ে তোলা মায়ের যে কতটা ত্যাগ তিতিক্ষা, এটা শুধু মারাই জানে, অন্য কেউ জানেও না আর বোঝারও চেষ্টা করে না। যারা না বুঝে আর বুঝেও না বোঝার ভান করে তাদেরকে আসলে কিছু বলার নেই। এটাই হচ্ছে মানে মায়েদের বৈশিষ্ট্য। তো সব কিছুকে এগুলাকে কিন্তু আমি একবারে প্যাকেট করে ফেলেছি। তো বাদবাকি ভিডিওটা আর আমি করতে পারিনি, যেহেতু একদম সময় ছিল না, ওর স্কুলেরও সময় হয়ে গেছিলো। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।